তিব্বত এক অতি প্রাচীন এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ অঞ্চল, যা বর্তমানে চীনের প্রশাসনিক শাসনের অধীনে। যদিও এটি একসময় একটি স্বাধীন দেশ হিসাবে পরিচিতি ছিল, আজকের দিনে এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল হিসাবে প্রতিষ্ঠিত। তিব্বতের ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় অবস্থান পৃথিবী জুড়ে একটি অতি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উত্তরাধিকার বহন করে, কিন্তু বর্তমানে এটি বিশ্বের অন্যতম নিষিদ্ধ এবং পরাধীন ভূখণ্ড। তিব্বত ইতিহাসে এক বিশেষ স্থান অধিকার করে আছে। বৌদ্ধ ধর্মের সূচনা এবং তিব্বতী বৌদ্ধ ধর্মের বিকাশের পীঠস্থান হিসাবে তিব্বতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিব্বতের সাংস্কৃতিক ঐতিহ্য শতাব্দী ধরে নানা সংগ্রাম এবং শান্তির মিশ্রণ ছিল, কিন্তু উনিশশো পঞ্চাশ সালে চীনের সেনাবাহিনী তিব্বতে প্রবেশ করে এবং উনিশশো একান্ন সালে সাত সাত শূন্য এক চুক্তি নামে এক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে তিব্বতকে চীনের অন্তর্গত করে নেয়। এরপর থেকে তিব্বতের স্বাধীনতা এবং সংস্কৃতি, বিশেষত তিব্বতী ভাষা এবং বৌদ্ধ ধর্মের চর্চা চীনের সরকারের রক্তাক্ত দমন পীড়নের শিকার হয়েছে। তিব্বতী বৌদ্ধ ধর্ম বিশ্বের অন্যতম প্রাচীন এবং অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য। তিব্বতী বৌদ্ধ ধর্মের মূল কেন্দ্রগুলো হল লাসা শহরের প্যালকর মঠ এবং তিব্বতের সর্বোচ্চ ধর্মীয় নেতা দালাই লামা, যিনি মর্তে তিব্বতী জনগণের সম্বল এবং সহিষ্ণুতার প্রতীক। তবে চীন সরকার উনিশশো উনষাট সালে দালাই লামাকে তিব্বত থেকে নির্বাসিত করে এবং সেখানকার ধর্মীয় কর্মকাণ্ডের উপর কঠোর নজরদারি আরোপ করে। তিব্বতী বৌদ্ধ মঠগুলোতে এখন আর পুরানো ধর্মীয় অনুষ্ঠানাদি আয়োজন করা যায় না এবং তিব্বতী ধর্মীয় সন্ন্যাসীরা ধর্মচর্চা করতে পারছেন না, যা তাদের জন্য এক বড় আঘাত। চীন সরকারের পক্ষ থেকে প্রায়ই ধর্মীয় চর্চা নিষিদ্ধ করা হয় এবং তিব্বতী ভাষা, ধর্ম এবং সংস্কৃতি ধ্বংসের চেষ্টা চলছে। তিব্বতী জনগণ আজও মানবাধিকার লঙ্ঘনের শিকার। উনিশশো উননব্বই সালে তিব্বতের লাসা শহরে তিব্বতী জনগণের একটি বৃহত্তম আন্দোলন গড়ে ওঠে, যার উদ্দেশ্য ছিল তিব্বতের স্বাধীনতা বা অন্তত কিছু রাজনৈতিক স্বাধীনতা। তবে চীন সরকার সশস্ত্র বাহিনী পাঠিয়ে এই আন্দোলন কঠোরভাবে দমন করে। হাজার হাজার তিব্বতী নিহত হয় এবং অসংখ্য মানুষকে গৃহবন্দী করা হয়। তিব্বতের সাংস্কৃতিক এবং ধর্মীয় ঐতিহ্য ধ্বংসের পাশাপাশি চীন সরকার তিব্বতী জনগণের উপর বিভিন্ন দমননীতি চালু করেছে, যার মধ্যে রয়েছে তিব্বতী ভাষার শিক্ষার উপর নিষেধাজ্ঞা, ধর্মীয় চর্চার উপর কড়াকড়ি এবং রাজনৈতিক অস্থিরতার অভিযোগে হাজার হাজার তিব্বতীকে আটক করা। বর্তমানে তিব্বত এক অন্ধকার সময় পার করছে। তিব্বতী জনগণের সক্রিয়তা এবং সাংস্কৃতিক ঐতিহ্য রক্ষার সংগ্রাম অব্যাহত থাকলেও চীন সরকারের চাপ এবং দমনপীড়ন অব্যাহত রয়েছে। তিব্বতের জনগণ আজও তাদের অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। বিশ্ব সম্প্রদায়ের কাছে তিব্বতী জনগণের সংগ্রাম একটি মানবাধিকার ইস্যু হিসাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কিন্তু চীন সরকার আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে তাদের শাসন চালিয়ে যাচ্ছে। তিব্বতী বৌদ্ধ ধর্মের নেতা দালাই লামা আজও বিশ্বব্যাপী শান্তি ও মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আওয়াজ তুলছেন, তবে তার দেশ তিব্বত থেকে নির্বাসিত অবস্থায়। যদিও আন্তর্জাতিক মঞ্চে তিব্বতের স্বাধীনতা বা জনগণের অধিকার নিয়ে আলোচনা চলছে, চীন সরকারের নীতি তাতে মোটেও পরিবর্তন হয়নি। উনিশশো পঞ্চাশ সালে চীনের সেনাবাহিনী তিব্বত দখল করে এবং উনিশশো একান্ন সালে এক সাত সাত শূন্য এক চুক্তি স্বাক্ষর করে তিব্বতকে চীনের অধীনে নিয়ে আসে। উনিশশো উনষাট সালে তিব্বতের জনগণ স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু করলেও চীন সেনাবাহিনী কঠোর দমনপীড়ন চালায় এবং দালাই লামাকে ভারতে নির্বাসিত করে। তিব্বতের সর্বোচ্চ ধর্মীয় নেতা দালাই লামা তিব্বতী জনগণের সক্রিয়তা এবং শান্তির প্রতীক। উনিশশো উনষাট সালে তিব্বত থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেন এবং আজও আন্তর্জাতিক মঞ্চে তিব্বতের স্বাধীনতা এবং মানবাধিকার প্রশ্নে সক্রিয়ভাবে প্রচারণা চালাচ্ছেন। তিব্বতী বৌদ্ধ ধর্ম চীনের দমননীতির শিকার হয়েছে। বিশেষ করে তিব্বতের মঠগুলোতে চীনের সেনাবাহিনী প্রবেশ করে ধর্মীয় কর্মকাণ্ড বন্ধ করে দিয়েছে। তিব্বতী ভাষার ব্যবহারও নিষিদ্ধ করা হয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চীনা ভাষা ব্যবহারের উপর চাপ দেওয়া হচ্ছে। বহু ঐতিহ্যবাহী মঠ এবং ধর্মীয় স্থাপনাগুলি ধ্বংস বা সংস্কার করা হয়েছে। তিব্বতী জনগণের ধর্মীয় স্বাধীনতা, সাংস্কৃতিক চর্চা এবং রাজনৈতিক অধিকার চীনের সরকারের নীতি দ্বারা ব্যাপকভাবে দমন করা হচ্ছে। তিব্বতের জনগণকে নিয়মিতভাবে নির্যাতন, আটক, গুম এবং অমানবিক শাস্তির শিকার হতে হচ্ছে। দুই হাজার আট সালের লাসা বিদ্রোহ এবং অন্যান্য আন্দোলনে চীনের সেনাবাহিনী তিব্বতী জনগণের উপর ব্যাপক নৃশংসতা চালায়। আন্তর্জাতিকভাবে তিব্বতের পরিস্থিতি নিয়ে নানা প্রতিবাদ এবং আলোচনা হলেও চীন সরকার বিষয়টি বন্ধুত্বপূর্ণভাবে সমাধান করতে রাজি হয়নি। কিছু দেশ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন তিব্বতের জনগণের অধিকার সমর্থন করে, তবে চীন তার অভ্যন্তরীণ বিষয় হিসাবে তিব্বতকে দেখে। চীনের সরকারের পক্ষ থেকে তিব্বত অটোনমাস রিজিয়ন নামে এই অঞ্চলের প্রশাসন পরিচালিত হলেও এখানে চীনের কঠোর শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত রয়েছে। তিব্বতের স্থানীয় প্রশাসন এবং জনগণের কোনো স্বাধীন রাজনৈতিক অধিকার নেই, সবকিছুই চীনের কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। নির্বাসিত তিব্বতী জনগণ দালাই লামার নেতৃত্বে ভারতে আশ্রয় নিয়েছে এবং তিব্বতী শরণার্থী ক্যাম্পগুলোতে তাদের জীবনযাপন করছে।
বিশ্বজুড়ে তিব্বতী শরণার্থীরা নিজেদের সংস্কৃতি এবং ধর্মীয় স্বাধীনতা রক্ষা করতে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। তিব্বতের জনগণ এখনও তাদের স্বাধীনতা এবং সাংস্কৃতিক অধিকার ফিরে পাওয়ার জন্য সংগ্রাম করছে। চীনের সরকার তিব্বতের জনগণের প্রতি ক্রমাগত অত্যাচার চালিয়ে যাচ্ছে, কিন্তু তিব্বতী জনগণ তাদের ইতিহাস এবং সংস্কৃতির প্রতি অবিচল রয়েছে। তিব্বতের ইতিহাস, ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে গবেষণা বর্তমানে বেশ সীমিত এবং চীনের সরকারের নিষেধাজ্ঞার কারণে তিব্বত নিয়ে স্বাধীন গবেষণাও কঠিন হয়ে পড়েছে। তবে অনেক বিদেশি গবেষক সংগঠন এবং মানবাধিকার সংগঠন তিব্বতের সংস্কৃতি ও ইতিহাস রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। তিব্বতে এবং বিদেশি তিব্বতী সম্প্রদায়ের মধ্যে প্রতিবাদ এবং আন্দোলন অব্যাহত রয়েছে। তিব্বতী জনগণের আত্মত্যাগ এবং প্রতিবাদ অনেকবার আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছে, তবে চীনের সরকার এখনও তাদের নীতি পরিবর্তন করেনি। তিব্বত হিমালয়ের উত্তরাঞ্চলে অবস্থিত এবং এটি পৃথিবীর সর্বোচ্চ অঞ্চল হিসাবে পরিচিত। তিব্বতের গড় উচ্চতা প্রায় চার হাজার পাঁচশো মিটার। এটি চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল যার রাজধানী লাসা শহর। উনিশশো পঞ্চাশ সালে চীনের সেনাবাহিনী তিব্বতে প্রবেশ করে এবং উনিশশো একান্ন সালে সিনচিয়াং চুক্তি স্বাক্ষরিত হয়, যা তিব্বতকে চীনের অন্তর্ভুক্ত করে। বর্তমানে তিব্বত তিব্বত অটোনমাস রিজিয়ন হিসাবে পরিচিত, তবে চীনের কেন্দ্রীয় সরকার এই অঞ্চলের উপর পূর্ণ কর্তৃত্ব বজায় রেখেছে। তিব্বতের মানবাধিকার পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। প্রতিবাদী তিব্বতী জনগণের বিরুদ্ধে চীনা সরকার একাধিকবার সহিংস দমনপীড়ন চালিয়েছে। দুই হাজার আট সালের লাসা বিদ্রোহ এবং অন্যান্য প্রতিবাদ আন্দোলনের সময় চীনা সেনাবাহিনী ব্যাপক নৃশংসতা চালায়, যার ফলে হাজার হাজার তিব্বতী নিহত হয়। তিব্বতী জনগণের ধর্মীয় স্বাধীনতা, ভাষাগত অধিকার এবং সাংস্কৃতিক সক্রিয়তা মারাত্মকভাবে সীমাবদ্ধ। চীন তিব্বতে ব্যাপক উন্নয়ন প্রকল্পের সূচনা করেছে, যা তিব্বতের অবকাঠামো এবং পরিবহন ব্যবস্থা উন্নত করতে সহায়তা করেছে। তবে তিব্বতের জনগণের জন্য অর্থনৈতিক সুফল অনেক কম এবং অধিকাংশ উন্নয়ন চীনা অভিবাসীদের সুবিধার জন্য করা হয়েছে। তিব্বতের জনগণ চীনা শাসনের অধীনে বেকারত্ব, দারিদ্র্য এবং সাংস্কৃতিক সংকটে ভুগছে। তিব্বতের শিক্ষা ব্যবস্থা চীনা ভাষায় পরিচালিত হয় এবং তিব্বতী ভাষার শিক্ষা ব্যাপকভাবে নিষিদ্ধ। অনেক তিব্বতী শিক্ষার্থী চীনা ভাষা শিখতে বাধ্য হচ্ছে, ফলে তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতির প্রতি আগ্রহ কমে যাচ্ছে। তিব্বতের সাংস্কৃতিক শিক্ষা এবং ইতিহাস নিয়ে গবেষণাও অত্যন্ত সীমিত, কারণ চীনের সরকারের পক্ষ থেকে সব বিষয়ে স্বাধীন গবেষণা বাধাগ্রস্ত। আন্তর্জাতিকভাবে তিব্বতের পরিস্থিতি নিয়ে প্রতিবাদ অব্যাহত।
বিশেষ করে মানবাধিকার সংগঠনগুলো তিব্বতের উপর চীনের দমননীতি নিয়ে সোচ্চার। তিব্বতের বহু শরণার্থী বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছে, বিশেষ করে ভারতে। দালাই লামার নেতৃত্বে তিব্বতী গোষ্ঠী আন্তর্জাতিক মঞ্চে তাদের অধিকারের দাবিতে প্রচার চালাচ্ছে, তবে চীন সরকারের নীতি তাতে কোনো পরিবর্তন আনেনি। তিব্বতে চীনা সেনাবাহিনীর অবস্থিতি ব্যাপক এবং সেখানে নিরাপত্তার কারণে বিদেশি সাংবাদিকদের প্রবেশ কঠিন। তিব্বতী জনগণ এখনও ধর্মীয় স্বাধীনতা এবং সাংস্কৃতিক অধিকার ফিরে পাওয়ার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আধুনিক তিব্বত এখন একদিকে চীনা শাসনের তলায় উন্নতি ও আধুনিকতার দিকে এগিয়ে যাচ্ছে, অন্যদিকে তার সাংস্কৃতিক ঐতিহ্য হারানোর শঙ্কায় রয়েছে। এভাবে তিব্বতে আজও এক সংকটময় পরিস্থিতির মধ্যে রয়েছে, যেখানে রাজনৈতিক স্বাধীনতা, সাংস্কৃতিক চর্চা এবং মানবাধিকার সুরক্ষিত হওয়ার জন্য সংগ্রাম অব্যাহত আছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং শেয়ার করুন, আর অবশ্যই কমেন্টে আপনার মতামত তুলে ধরুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দিয়ে থাকে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।